স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটি হল টক্সিক সম্পর্ক। আমরা জানি জীবনের সম্পর্কগুলো আমাদের মানসিক শান্তি এবং সুখের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু যখন সম্পর্কটি টক্সিক হয়ে ওঠে তখন তা আমাদের জীবনকে অনেকভাবে প্রভাবিত করতে পারে। আপনি কি কখনো ভেবেছেন আপনি যদি টক্সিক সম্পর্কের মধ্যে থাকেন তবে কি হতে পারে? অথবা কিভাবে আপনি সঠিক সম্পর্ক চিহ্নিত করবেন এবং এড়িয়ে চলবেন? এই ভিডিওটি আপনাকে সেসব প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে। আসুন শুরু করি। টক্সিক সম্পর্ক কি? টক্সিক সম্পর্ক হল এমন একটি সম্পর্ক যেখানে এক বা একাধিক ব্যক্তি শারীরিক, মানসিক বা আবেগগতভাবে ক্ষতিগ্রস্ত হন। এটি সাধারণত অভ্যন্তরীণ বিরোধ, অবমূল্যায়ন, শত্রুতামূলক আচরণ বা নির্যাতন দ্বারা চিহ্নিত হয়। এই ধরনের সম্পর্কের মধ্যে একজন বা উভয় পক্ষের পক্ষ থেকে ক্রমাগত দোষারোপ, অবমাননা বা নিয়ন্ত্রণের চেষ্টার মতো নেতিবাচক আচরণ প্রকাশ পায়। টক্সিক সম্পর্ক শুধু রোমান্টিক নয়, এটি বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক বা কর্মক্ষেত্রেও হতে পারে। এই সম্পর্কগুলো দীর্ঘ সময় ধরে থাকলে মানসিক চাপ, উদ্বেগ, হতাশা এবং আত্মবিশ্বাসের অভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করতে পারে। এ ধরনের সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা হল একে প্রাথমিকভাবে চিহ্নিত করা কঠিন হতে পারে, বিশেষত যখন ভালোবাসা বা সম্পর্কের অন্যান্য ইতিবাচক দিকগুলো মিশে থাকে। তবে যদি সম্পর্কের মধ্যে স্বতন্ত্রভাবে একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি না থাকে, তা টক্সিক হতে পারে। কিভাবে বুঝব আমি টক্সিক সম্পর্কে আছি? টক্সিক সম্পর্কের কিছু স্পষ্ট লক্ষণ রয়েছে যা আপনি সহজেই চিহ্নিত করতে পারেন। প্রথমত, আপনি যদি সবসময় নিজের অনুভূতিগুলি অবমূল্যায়িত হতে বা উপেক্ষিত হতে দেখেন, তাহলে এটি একটি টক্সিক সম্পর্কের অন্যতম লক্ষণ হতে পারে। এছাড়া আপনার সঙ্গী যদি আপনার প্রতি অত্যধিক নিয়ন্ত্রণমূলক হয়, যেমন কোথায় যাওয়া উচিত বা কি করা উচিত তা নির্দেশনা দেয়া, তবে এটি একটি খারাপ চিহ্ন। এছাড়া আপনার মনের কথা প্রকাশ করতে না পারা বা সবসময় সমালোচিত হওয়া বা তুচ্ছ করা মানসিক নির্যাতনের লক্ষণ হতে পারে। আপনি যদি সম্পর্কের কারণে নিজের আত্মবিশ্বাসে ঘাটতি অনুভব করেন বা পরবর্তীতে আপনি অব্যক্ত চাপ ও উদ্বেগ অনুভব করেন, তাহলে সেটিও টক্সিক সম্পর্কের আরও একটি প্রমাণ। সর্বোপরি, যদি আপনি সম্পর্কটি বাঁচাতে অনেক চেষ্টা করেও নিজের সুখ বা শান্তি হারাতে থাকেন, তাহলে এটি টক্সিক হতে পারে।
টক্সিক সম্পর্কের কারণ কি হতে পারে? টক্সিক সম্পর্কের পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যা সম্পর্কের উভয় পক্ষের ব্যক্তিগত ইতিহাস বা আচরণের সাথে সম্পর্কিত। প্রথমত, ব্যক্তিগত সমস্যা যেমন মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা, আত্মবিশ্বাসের অভাব বা অতিরিক্ত ইগো থাকলে তা সম্পর্ককে বিষাক্ত করে তুলতে পারে। কখনো কখনো শৈশবকালীন অভিজ্ঞতা, যেখানে একজন ব্যক্তি টক্সিক পারিবারিক পরিবেশে বড় হয়, তাকে এমন আচরণ শিখিয়ে দেয় যা ভবিষ্যতে তার সম্পর্কেও প্রতিফলিত হয়। এছাড়া সম্পর্কের মধ্যে একটি পক্ষ যদি অতিরিক্ত নিয়ন্ত্রণের চেষ্টা করে, যেমন কারো পছন্দ ও চিন্তাভাবনা নির্ধারণ, সেক্ষেত্রে সেটি সম্পর্ককে টক্সিক করে তোলে। সম্পর্কের বাইরে আর্থিক সমস্যা বা জীবনযাত্রার চাপও অনেক সময় টক্সিক আচরণের সৃষ্টি করতে পারে। এগুলো বুঝতে পারলে আপনি সম্পর্কের সমস্যা চিহ্নিত করতে পারবেন এবং এটি সমাধান করার উপায় বের করতে পারবেন। টক্সিক সম্পর্ক থেকে বের হওয়া কেন কঠিন? টক্সিক সম্পর্ক থেকে বের হওয়া প্রায়ই সহজ নয়, কারণ এতে গভীর আবেগ এবং ব্যক্তিগত যুক্তি জড়িয়ে থাকে। একদিকে অনেকেই ভালোবাসার কারণে সম্পর্কটি ছাড়তে চান না, যদিও তারা জানেন যে এটি তাদের জন্য ক্ষতিকর। ভালোবাসা বা আশা করা যে একদিন সঙ্গী পরিবর্তিত হবে, এটি একে বের করে আনার পথে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া কিছু মানুষ সম্পর্কের বাইরে এককভাবে বাঁচতে ভয় পায়, তাই তারা সম্পর্কটির নেতিবাচক দিকগুলোকে উপেক্ষা করে সম্পর্কটিতে থাকেন। তাছাড়া সামাজিক চাপ বা পারিবারিক প্রত্যাশাও এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধা দিতে পারে। বেশ কিছু ক্ষেত্রে সম্পর্কের মধ্যে অর্থনৈতিক বা শারীরিক নির্ভরতা থাকে, যার ফলে এটি থেকে বের হয়ে আসা কঠিন হয়ে পড়ে। এর ফলে অনেক মানুষ একটি বিষাক্ত সম্পর্ক থেকে বের হতে দ্বিধা অনুভব করেন, যা তাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসকে নষ্ট করে। টক্সিক সম্পর্ক থেকে বের হতে কি করা উচিত? টক্সিক সম্পর্ক থেকে বের হওয়ার জন্য প্রথমে আপনাকে পরিস্থিতি চিহ্নিত করতে হবে এবং এটি কিভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে তা বোঝা প্রয়োজন। একে গ্রহণ করা জরুরি যে এই সম্পর্কের মধ্যে আপনাকে যদি আবেগগত বা শারীরিকভাবে নির্যাতিত হতে হয়, তাহলে এটিকে ছাড়াই আপনি সুস্থ ও সুখী জীবন যাপন করতে পারবেন। পরবর্তী পদক্ষেপ হল, সম্পর্ক থেকে বের হওয়ার জন্য আপনাকে সঠিক মানসিক প্রস্তুতি নিতে হবে এবং যে কোনো ধরনের সমর্থন, বিশেষত পরিবার বা বন্ধুদের কাছ থেকে, প্রাপ্ত করতে হবে। যদি প্রাথমিকভাবে সরাসরি সঙ্গীর সাথে সম্পর্ক ভাঙতে না পারেন, তবে আপনি ধীরে ধীরে শর্তসাপেক্ষে যোগাযোগ কমিয়ে নিতে পারেন।
এছাড়া যদি সম্পর্কটি অত্যন্ত ক্ষতিকর হয়ে থাকে, তবে পেশাদার কাউন্সেলিং বা থেরাপির সাহায্য নিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আত্মমর্যাদা এবং মানসিক শান্তি আগে রাখতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে যে এই সম্পর্কটি আপনার জন্য উপকারী নয়। টক্সিক সম্পর্কের প্রভাব কি কি হতে পারে? টক্সিক সম্পর্কের প্রভাব দীর্ঘমেয়াদী এবং ব্যাপক হতে পারে, যা একাধিক দিক থেকে আপনার জীবনে ক্ষতি করতে পারে। প্রথমত, মানসিক স্বাস্থ্য প্রভাবিত হয়। এর ফলে উদ্বেগ, হতাশা, আত্মবিশ্বাসের অভাব এবং কখনো কখনো আত্মহত্যার চিন্তা পর্যন্ত জন্ম নিতে পারে। টক্সিক সম্পর্ক একজন ব্যক্তির শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে, কারণ মানসিক চাপ শারীরিক রোগ যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ঘুমের সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়া ব্যক্তিগত সম্পর্কের মধ্যে অশান্তি তৈরি হতে পারে, কারণ আপনি যদি এমন সম্পর্কের মধ্যে থাকেন যা আপনাকে ক্রমাগত নেতিবাচকভাবে প্রভাবিত করে, তবে আপনি অন্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও মন্দ প্রভাব ফেলতে পারেন। সর্বোপরি কর্মজীবনে এটি আপনার মনোযোগ কমাতে পারে, যা কর্মদক্ষতা এবং পেশাগত সমৃদ্ধির জন্য বাধা হয়ে দাঁড়ায়। টক্সিক সম্পর্কের প্রভাব একটি ব্যক্তির পুরো জীবনকে প্রভাবিত করতে পারে, তাই সম্পর্কটি থেকে বের হওয়া এবং সাহায্য নেওয়া জরুরি। কিভাবে টক্সিক সম্পর্ক এড়িয়ে চলা যায়? টক্সিক সম্পর্ক এড়িয়ে চলার জন্য সম্পর্কের প্রাথমিক পর্যায় থেকেই সচেতন থাকতে হবে। প্রথমত, খোলামেলা ও সৎ যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ, কারণ সম্পর্কের মধ্যে যদি স্বচ্ছতা না থাকে তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া আপনি যখনই বুঝতে পারেন যে আপনার সঙ্গী বা অন্য ব্যক্তি আপনার প্রতি সম্মানজনক নয়, তখনই সেটি চিহ্নিত করা উচিত। সম্পর্কের মধ্যে কোনো ধরনের নিয়ন্ত্রণ বা নির্যাতন হতে দেখলে এটি ত্যাগ করা উচিত। অপরদিকে আপনার নিজস্ব সীমাবদ্ধতা জানুন এবং কখনো তা ছাড়বেন না। সম্পর্কের মধ্যে একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসী ও স্বাধীনভাবে চলতে পারেন, তবে সম্পর্কের প্রথম থেকেই সুস্থ আচরণ চিহ্নিত করতে হবে, যাতে পরে কোনো ধরনের টক্সিক আচরণ আপনার জীবনে প্রবেশ করতে না পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা টক্সিক সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সম্পর্কের এই ধরনের বিষাক্ত দিকগুলো চিনে তা থেকে বের হয়ে আসার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই বুঝতে পারলাম।
আপনার যদি মনে হয় আপনি বা আপনার কোনো পরিচিত কেউ টক্সিক সম্পর্কের মধ্যে আছেন, তাহলে কখনো দেরি করবেন না। সাহসী হয়ে পরিস্থিতি থেকে বের হয়ে আসা আপনার মানসিক শান্তি এবং জীবনযাত্রার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা আশা করি এই ভিডিও আপনাকে একটি সুস্থ, সুখী সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ।